আমি মোহাম্মদ নুরে আলম, মুরাদনগর উপজেলা সার্চ কমিটির যুগ্ম আহ্বায়ক। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অবগত আছেন যে স্বাধীনতার 53 বছরে আমাদের মুরাদনগরে খুবই অবহেলিত। 24-এর আন্দোলনে যখন স্বৈরাচারী সরকারের পতন হয়, তখন আমাদের মুরাদনগরের গর্ব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন উপদেষ্টা পরিষদের সদস্য হন, তখন সরকারের পক্ষ থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ শুরু করি। তখন একটি কুচক্রী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদের নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কিছুদিন আগে লক্ষ্য করেছেন, বাংলা ভিশনে একটি মিথ্যা তথ্য দিয়েছিল মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে, কিন্তু তা কোনো প্রমাণ পাওয়া যায়নি। তেমনি গতকাল রাত্রে বার্তাবাজার অনলাইন চ্যানেলে আমার ভয়েসকে এডিট করে মিথ্যা গুজব ছড়িয়েছে, যার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। মুরাদনগর প্রশাসন যখন চাঁদাবাজ, দখলবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে, তখন থেকে মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও উপদেষ্টা পরিবারের সহ উপদেষ্টা অনুসারীদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে। উপদেষ্টা ও উপদেষ্টা পরিবার ও তার বাবাকে জড়িয়ে আমাদের রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার জন্য আমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ও ফেসবুকে আমার ভয়েস এডিট করে অপপ্রচার চালায়, যার কারণে আমার মান সম্মান ও রাজনৈতিক ক্যারিয়ার আঘাত আনে। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি আরেকটি কথা বলতে চাই, কালকের যেই একটি ভয়েস অপপ্রচার, ভয়েসের মাধ্যমে একটি অপপ্রচার চালাচ্ছে, সে ভয়েসের মাধ্যমে একটি মহল সেখানে এডিটের মাধ্যমে বলছে যে আমি কারোর কাছে নাকি 1 লক্ষ টাকা চাঁদা দাবি করেছি, কিন্তু ওই ভয়েসটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ভয়েসটার প্রথমেই এডিট করা ছিল। আমি ওই কার্যকলাপের সাথে কোনো আমার সম্পৃক্ততা ছিল না, যার কারণে আমরা দেখতে পাচ্ছি একটি চক্র তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা সেই প্রোপাগান্ডা ছড়িয়ে আজকে মুরাদনগরকে একটি অশান্ত মুরাদনগর, অশালীন মুরাদনগরে রূপান্তরিত করছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।